তাই যারা ইন্টারডেটে trading করেন বা সুইং ট্রেডিং করেন তাদেরকে বলবো এই প্রসেসটা ফলো করতে। সেম থিওরিটা ফলো করতেন যে ব্রেকআউট দেওয়ার পর মানে রিটেস্ট করার জন্য একটু ওয়েট করতেন, যে রিটেস্ট করে আবার এই লেভেল থেকে একটু বাইং করতেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিটেবিলিটি স্কোর আপনার বাড়তো। কিন্তু অধিকাংশ স্টকেই আমরা ফেক ব্রেকআউটের সম্মুখীন হয় এবং সেক্ষেত্রে আমরা আর বেরোতে পারি না। কিন্তু আপনি সেটা করলেন না, আপনি ব্রেকআউট হলো আর ফোমোতে ঢুকে গেলেন। সিম্পল কয়েকটা প্রসেস ফলো করলেই আপনি কিন্তু এরকম ফেক ব্রেকআউটের হাত থেকে বেঁচে যাবেন। স্টক মার্কেটে আমরা সকলেই ব্রেকআউট ট্রেড করতে খুব ভালোবাসি। আমরা সবসময় দেখি যে কোন স্টকে আজ ব্রেকআউট দিল, কোন স্টকে আজকে সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পাওয়া যাচ্ছে। যেই স্টকে ব্রেকআউট দিয়েছে সেই স্টকে আমরা চটজলদি invest করি, যে সুইং ট্রেডিংয়ের একটা অপরচুনিটি খুঁজি। কেন আমরা কোনো স্টক ব্রেকআউট দিলে invest করি? কারণ ব্রেকআউট দেওয়ার পর সেই স্টকের মধ্যে একটা ভালো মোমেন্টাম থাকে এবং একটা কুইক প্রফিট আমরা পাই এবং কুইক গেইন আমরা করতে পারি সেখান থেকে, যেটা কিনা খুব ভালো একটা স্ট্র্যাটেজি, এখানে কোনো ভুল নেই কিছুই। কিন্তু এক্ষেত্রে একটা বড় প্রবলেম হয় যে কোনো স্টক ব্রেকআউট দেওয়ার পরে আমরা তো এন্ট্রি নিয়ে নিই, কিন্তু তার কয়েকদিনের মধ্যে দেখি যে দু একদিন তো ভালো প্রফিট দিচ্ছিল, কিন্তু তার কয়েকদিনের মধ্যে দেখি সমস্ত প্রফিট নেগেটিভে চলে গেছে, বা ঘুরে এসে সেই স্টকটা আবার আমাদের স্টপ লস হিট করে দিয়েছে কিংবা আমাদের লস হয়ে গেছে। এরকম সিচুয়েশন প্রায়শই হয়, তাই না? এই সিচুয়েশনকে বলা হয় ফেক ব্রেকআউট। মানে কোনো স্টক ব্রেকআউট দেওয়ার পরে ঘুরে আবার নিচের দিকে পড়ে যায়। অ্যাকচুয়ালি আপনাকে ক্যান্ডেলস্টিক দেখালো যে স্টকটা ব্রেকআউট দিয়েছে, মানে তার আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি খুব হাই, কিন্তু সে আপ ট্রেন্ডে না গিয়ে উল্টে আবার ডাউন ট্রেন্ডে চলে গেল, বরং আমরা স্টপ লসও হিট করে দিল এবং আপনি যদি স্টপ লস না নিয়ে থাকেন সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণ লস হয়ে গেল। সেই স্টক যে আবার কবে রিকভার করবে সে কেউ জানে না। তাহলে এই সিচুয়েশন প্রায়শই হয় এবং ফেক ব্রেকআউটের সম্মুখীন আমরা প্রায়শই হয়ে থাকি। তাই স্টক মার্কেটের মধ্যে সবথেকে বড় প্রবলেম যে আপনি যখন প্রফিট ব্রেকআউট স্টকে প্রফিট পেয়ে যাবেন, আপনি যদি বিভিন্ন ইন্ডিকেটার ইউজ করেন বা বিভিন্ন ওয়েবসাইট থেকেও এখন ব্রেকআউট স্টক শো করে, আপনি যদি সার্চ করেন যে আজকের ব্রেকআউট স্টক কী কী রয়েছে, তো আপনাকে দেখিয়ে দেবে যে কোনটা ফিফটি টু উইকের হাইয়ের ব্রেকআউট দিয়েছে, বা কোনটা দশ দিনের ক্যান্ডেলের উপরে ক্লোজ দিয়েছে, বা কোনটা অল টাইম হাই ব্রেকআউট দিয়েছে। আপনি সেরকম স্টক পেয়ে যাবেন। আমরা দেখি ব্রেকআউট দিয়েছে মানে তো পজিটিভে যাবেই, ঠিক ঢুকি আর দেখি তারপর দিন থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেল সে স্টকের। আমি বলছি না যে সব স্টকেই হয়, অনেক স্টকে আমরা কুইক প্রফিট করতে পারি, কিন্তু অধিকাংশ স্টকেই আমরা ফেক ব্রেকআউটের সম্মুখীন হয় এবং সেক্ষেত্রে আমরা আর বেরোতে পারি না। কিন্তু এমন কোন সাইন দেখলে আমরা বুঝতে পারবো যে এই ব্রেকআউটটা ফেক হয়েছে? অ্যাকচুয়ালি কি কোনো প্রসেস রয়েছে? আমি যদি বলি হ্যাঁ প্রসেস রয়েছে, আপনি চাইলে একটা প্রপার ওয়েতে আপনি বুঝতে পেরে যাবেন যে কোনো স্টকের ব্রেকআউটটা কতটা স্ট্রং বা সেই স্টকটা ব্রেকআউট যেটা দিয়েছে সেটা সাস্টেন করবে কি করবে না, তার পসিবিলিটি কতটা পরিমাণ রয়েছে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কিছুই নেই। যেই প্রসেস আমি বলছি যে সেই প্রসেসের মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে ব্রেকআউট থাকবে বা ব্রেকআউট সাস্টেন করবে তারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এর আগে যদি আপনার দশটা স্টকের মধ্যে পাঁচটা স্টকে ব্রেকআউট ফেল হয়ে যাচ্ছিল, সেক্ষেত্রে এই মুহূর্তে মাত্র দু তিনটে স্টকে ব্রেকআউট ফেল হবে এবং সেটাও আপনি আগে থেকেই বুঝতে পেরে যাবেন যে এটা ব্রেকআউট ফেল হওয়ার পসিবিলিটি রয়েছে।
দেখুন, স্টক মার্কেটে ফুল প্রুফ সলিউশন কিছুই হয় না, কিন্তু আপনি যদি একটু হলেও নিজের মার্জিনকে বাঁচাতে পারেন সেক্ষেত্রেও আপনি একটা বড় প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন। এবং আমরা অনেকেই ট্রেড করতে ভালোবাসি, অনেকেই ইন্ট্রাডে করি, অনেকেই এফএনও করি, আবার অনেকেই সুইং ট্রেডিং করি। অনেক বেশি পার্সেন্টেজ লোক আছে যারা সুইং ট্রেডিং রেগুলার বেসিসে করে, তারা ব্রেকআউট দেয়, সেই ব্রেকআউটে ঢোকে। এবং অনেকে যারা ইন্ট্রাডে ট্রেড করে তারা দশ মিনিট পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখে ব্রেকআউট দেখলেই ঢুকে পড়ে। কিন্তু সেক্ষেত্রেও এই প্রসেস যদি আপনি ফলো করেন, আপনি ইন্ট্রাডেই হোক, এফএনওই হোক বা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রেই হোক, আপনি কিন্তু এই প্রসেস ফলো করে প্রফিটেবিলিটি স্কোর বাড়াতে পারেন। চলুন আমরা এই থিওরিতে না বুঝে আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো। দেখুন, আমি সবসময় বলি যে আমি ডেটা ড্রিভেন কথা বলি এবং প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই আপনাকে, এবং প্র্যাকটিক্যালি আমি আজকে দেখাবো। কিন্তু তার আগে কয়েকটা বিশেষ বিষয় আপনাকে বুঝে নিতে হবে। প্রথমত আমাদেরকে কোনো স্টকের সাপোর্ট আর রেজিস্ট্যান্স বুঝে নিতে হবে যে জিনিসটা কী, সাপোর্ট কী, রেজিস্ট্যান্স কী। আমরা বারবার শুনেছি যে কোনো একটা স্টক আজকে তার প্রাইস হচ্ছে হান্ড্রেড রুপিস, সো সেই হান্ড্রেড রুপিসের ধারে কাছে ঘোরাঘুরি করছে। সো হান্ড্রেড থেকে নাইনটি ফাইভের মধ্যে সে ঘোরাঘুরি করছে। যদি খুব ডাউন হয় সে নাইনটি ফাইভে পড়ে, আবার সে উপরে উঠে যায়, আবার সে নাইনটি ফাইভে যখনই ডাউন হয় তখনই আবার উপরে উঠে যায়। তাহলে এই যে নাইনটি ফাইভ লেভেলটা রয়েছে, এই নাইনটি ফাইভের লেভেলটাকে বলা হয় সাপোর্ট লেভেল। মানে এই লেভেলে বায়ার্সরা অ্যাক্টিভ রয়েছে। যখনই স্টকটা সেই লেভেলে যায় প্রচুর পরিমাণ বাইং চলে আসে, প্রচুর লোকেরা সেই স্টকটা কিনতে শুরু করে দেয় এবং দাম উপরে চলে যায়। যখনই চাহিদা বেড়ে যাবে, প্রাইস বেড়ে যাবে, তো বাইং যখনই আসবে তখন তার প্রাইসও বাড়তে থাকবে উপর দিকে। এবার উপরের দিকে যখন যেতে যেতে সেই স্টকটা যখনই একশো দশ টাকায় পৌঁছলো তখনই আবার সেলিং শুরু হয়ে গেল, আবার তার ডাউনফল শুরু হয়ে গেল। তাহলে আবার যখন একশো দশে যাচ্ছে আবার ডাউন হচ্ছে, আবার একটু উঠে একশো দশে যাচ্ছে, আবার একশো আট একশো সাত যাচ্ছে, আবার একশো দশে যাচ্ছে ডাউন, আবার একশো দশে যাচ্ছে, ওখান থেকে আবার নেমে আসছে। তাহলে এই যে উপরের লেভেল, যেটা একশো দশ টাকার লেভেল, যেখানে স্টকটা বারবার ধাক্কা খেয়ে নিচে নেমে আসছে, সেটাকে বলা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। মানে এটাকে বলা হয় সাপ্লাই জোন। রেজিস্ট্যান্স লেভেলের আরেকটা নাম হচ্ছে সাপ্লাই জোন। মানে যখন একশো দশ লেভেলটা উপরে পার করে চলে যাবে, রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে উপরে চলে যাবে, তখনই সেই সেম রেজিস্ট্যান্স লেভেল হয়ে যাবে সেই স্টকটার সাপোর্ট লেভেল। পরবর্তীকালে স্টকটা সাপোজ একশো পঞ্চাশ অবধি চলে গেছে, আবার সে যখন নিচে নামবে একশো দশে এসেই সাপোর্ট নেবে, মানে এটাই আবার নতুন সাপোর্ট লেভেল স্টকের জন্য তৈরি হয়ে যাবে, কারণ এখানে বায়াররা উইন হয়ে গেছে, এখানেই আবার নতুন করে বাইং আসছে। তাহলে এইটুকু কনসেপ্ট বুঝতে পারলাম, যেখান থেকে সেলিং স্টার্ট হয় সেটা রেজিস্ট্যান্স, যেখান থেকে বাইং স্টার্ট হয় সেটা সাপোর্ট। সাপোর্ট লেভেল থেকে স্টক উপরে যায়, রেজিস্ট্যান্স লেভেল থেকে স্টক নিচে নেমে আসে, সিম্পল ল্যাঙ্গুয়েজ। আর যখন স্টক এই রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে উপরের দিকে চলে যাচ্ছে তখনই তাকে বলা হচ্ছে ব্রেকআউট, মানে স্টকটা রেজিস্ট্যান্স ভেঙে পার করে উপরে চলে গেছে, মানে ব্রেক আউট দিয়ে দিয়েছে। তাই আমরা এই লেভেলে এসে ট্রেড করার চেষ্টা করি। আমরা চাই যে ব্রেকআউট যে হয়ে গেছে, এই স্টকটা মোমেন্টাম পেয়ে গেছে, মানে এই স্টকটা কন্টিনিউয়াসলি উপরে জার্নি শুরু করে দিল, তাহলে এটাকেই বলা হচ্ছে ব্রেকআউট। তাহলে এটা সিম্পল ল্যাঙ্গুয়েজে বুঝে গেলেন আপনি। তাহলে আশা করছি আমি আপনাকে বোঝাতে পারলাম। তাহলে এই সেম জিনিসটা আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে এবার প্র্যাকটিক্যালি করে দেখব যে আমরা কি করে স্টকের মধ্যে যদি ব্রেকআউট ফেল হয়ে যায়, মানে স্টক যদি ব্রেকআউট দেওয়ার পরে, মানে রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে উপরে যাওয়ার পরেও স্টক যদি আবার ডাউনে চলে আসে, তাহলে সেটা আমরা কি করে আগে থেকে আইডেন্টিফাই করব এবং সেই স্টকে আমরা এন্ট্রি নেব না। চলুন বুঝে নিই। দেখুন, আমি আপনাদের জন্য সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স স্ক্রিনের মধ্যে ড্র করে রেখেছি।
দেখুন, এইটা হচ্ছে গ্রিন কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাপোর্ট লেভেল, মানে এখানে বাইং অ্যাক্টিভও রয়েছে, আর রেড কালারের লাইনটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। এখানেও তাই গ্রিন কালারের লাইনটা সাপোর্ট লেভেল, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। তাহলে আমরা দুটো সিনারিও এখানে দেখতে পাচ্ছি। কি হচ্ছে, এটা হচ্ছে স্টকের মোমেন্টাম, মানে স্টক ধরুন উপরে যাচ্ছে, আমরা কি দেখতে পেলাম যে সাপোর্ট লেভেল থেকে ডাইরেক্টলি স্টকটা রেজিস্ট্যান্স লেভেলকে একদম এখানে ভেঙে পার করে উপরে চলে গেল। তাহলে আমরা তো ভাবছি ব্রেকআউট হয়ে গেল স্টকটার, তাহলে এন্ট্রি নিয়ে নিই। কিন্তু তার কয়েকদিনের মাথাতে দেখছি স্টকটা আবার ডাউনে যেতে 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 আবার সেই সেম সাপোর্ট লেভেলের কাছে চলে এলো, মানে ব্রেকআউট ফেল হয়ে গেল, ব্রেকআউট কিন্তু সাস্টেন করলোই না, আর আমাদের স্টপ লস হিট হয়ে গেল। আবার সেম পাশের সিনারিওতে দেখুন স্টকটা একটু উপরে উঠছিল, মানে বাইং হচ্ছিল, হতে হতে একটু উপরে উঠলো, আবার একটু সেলিং হলো, আবার গিয়ে একদম জাম্প স্টার্ট হলো, মানে একদম নিচ থেকে ডাইরেক্টলি উপরে বাইং চলে এলো, মানে একটা বিরাট বড় ক্যান্ডেলে বাইং চলে এলো এবং এই রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে স্টকটা উপরে চলে গেল। আপনি দুটো ক্ষেত্রে কি দেখতে পেলেন যে এখানেও স্টকটা ডাইরেক্টলি ভেঙে চলে গেল, আর এখানেও স্টকটা একটু রেজিস্ট্যান্স নিয়ে আবার একটা বড় ক্যান্ডেলে উপরে চলে গেল, বড় একটা চার্টের মাধ্যমে উপরে চলে গেল। তাহলে কি এটা সাস্টেন করবে? আমরা পরের দিনই দেখতে পাচ্ছি স্টকটা সাস্টেন করছে না। এর পিছনে থিওরি কি, এর পিছনে লজিক কি রয়েছে? দেখুন, এর পিছনে লজিক হচ্ছে যে এখানে যখন স্টকটাতে প্রচুর বাইং এসেছিলো তখন স্টকটা উপরের দিকে যায়, কিন্তু যেহেতু এখানে বারবার বারবার রেজিস্ট্যান্স নেয়নি, মানে এখানে অ্যাকচুয়ালি যারা সেলার ছিল তারা সেলাররা কিন্তু এখানে ফন্দি করে দিয়েছে আপনার জন্য। তারা দেখলো যে থাক স্টকটা একটু উপরে যাক, তারপর আমরা সেল করব। আমরা বায়ারদেরকে একটু সুযোগ দিয়ে দিই, একটু চান্স দিয়ে দিই, দেখি না বায়াররা কি করছে। আমরা ফেক গেম স্টার্ট করি, মানে দেখাই বায়ারদেরকে দেখাই যে না স্টকটা উপরে চলে গেছে, ব্রেকআউট হয়ে গেছে, সেলাররা ফেল করে গেছে, কিন্তু ডাইরেক্টলি একটা ক্যান্ডেলেই তারা বাইং করে নিয়েছে। স্টক মার্কেটে এরকম ধরনের জিনিস হতেই থাকে, রেগুলার হয়, অপারেটিং গেম চলতেই থাকে। অপারেটাররা যখন স্টকের মধ্যে এই ধরনের মোমেন্টাম ক্রিয়েট করে না, তখন আপনি ধরতেই পারবেন না যে সেই স্টকটা অ্যাকচুয়ালি ফেক ব্রেকআউট দিচ্ছে নাকি ডাইরেক্ট ব্রেকআউট দিয়েছে। তাই ব্রেকআউট ধরার জন্য একটা প্রসেস রয়েছে যেটা আমি আপনাদেরকে শেখাচ্ছি। তো ডাইরেক্টলি যদি এরকম ব্রেকআউট দেয় তাহলে কিন্তু আমরা এখানে একদমই এন্ট্রি নেবো না, আমরা ওয়েট করব। ঠিক একই লেভেলে ডাইরেক্টলি যদি এত বড় ক্যান্ডেলেও ব্রেকআউট দেয় আপনি এন্ট্রি নেবেন না। সাপোজ ভাবুন না, যদি ব্রেকআউট দেয় আপনি যদি এই লেভেলে বাইং করেন এই টপে এসে, তাহলে আপনি তার স্টপ লস কোথায় দেবেন? এতটা ক্যান্ডেল নিচে, সেক্ষেত্রে স্টপ লস তো ফেভারেবল হবে না। তাহলে কখন বুঝবো যে স্টকটা যখন ব্রেকআউট দিচ্ছে সেটা অপারেটরদের গেম নয়, সেটা নর্মালি স্টকের মধ্যে বাইং এসেছে, হেলদি বাইং এসেছে এবং স্টকটা মোমেন্টাম ধরতে শুরু করেছে, ফাইনালি রেজিস্ট্যান্স লেভেলকে পার করে স্টক উপরে যাচ্ছে, এখানে সেলাররা লুজ করে গেছে, সো সেলারদেরকে হারিয়ে স্টকের বাইং চলে এসেছে। এটা কখন বুঝবো? দেখুন সেম আমি আরও একটা কেস সিনারিও আপনাকে দেখাচ্ছি। দেখুন এই পিকচারটার মধ্যে এবার দেখুন যে সেম একই সাপোর্ট লেভেল রেজিস্ট্যান্স লেভেল, এখানেও সাপোর্ট রেজিস্ট্যান্স। দেখুন স্টকটা উপরে যাচ্ছিল, এখানে রেজিস্ট্যান্স নিল, আবার ডাউন এলো, আবার উপরে যাচ্ছিল, আবার রেজিস্ট্যান্স নিল, আবার ডাউন এলো, সাপোর্ট নিল, ফাইনালি স্টকটা উপরে গিয়ে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ভেঙে উপরে গেল। কিন্তু দেখুন একটু উপরে গিয়ে আবার থামলো।
একটু উপরে গিয়েই আবার থামলো, মানে বাইং তো হলো, বাইং হওয়ার পরেই একটা কারেকশন এলো স্টকের মধ্যে। কারেকশনটা এসে ঠিক নিচের দিকে যেই লেভেলে রেজিস্ট্যান্স নিয়েছিল সেই লেভেলেই দেখুন সাপোর্ট নিল, মানে এই লেভেলটাই আবার সেই স্টকটার হয়ে গেল সাপোর্ট লেভেল, সেম স্টকের হয়ে গেল সাপোর্ট লেভেল। যেটা এতদিন রেজিস্ট্যান্স ছিল সেটা ভেঙে হেলদি ওয়েতে বারবার বারবার, ভাবুন না একটা দরজাতে আপনি বারবার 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 ধাক্কা মারছেন, তা দরজাটা প্রথমে একটু ফাটবে, তারপর আরও একটু ফাটবে, তারপর ফাইনালি তো একটা টাইম ভেঙে যাবে। তাই এই দরজাতেও গিয়ে প্রথমে এই লেভেলে এসে ধাক্কা খেলো, আবার এই লেভেলে এসে ধাক্কা খেলো, ফাইনালি ধাক্কা খেয়ে কিন্তু সেই দরজাটা ভেঙে গেল। এটা হচ্ছে হেলদি বাইং। এই বাইংটা সাস্টেনেবল বাইং। এখানে আমরা ধরে নিতে পারি যে এই বাইংটা সাস্টেন করতে পারে। তাহলে কি আমরা এই ব্রেকআউটে এন্ট্রি নেব? নিতে পারি। তাহলে সেক্ষেত্রে আবার স্টকটা দেখুন ডাউনে এসেছে, এটাকে বলা হয় রিট্রেসমেন্ট। স্টকটা রিট্রেস করছে। স্টক যখন প্রথম কোনো ব্রেকআউট লেভেলকে, হেলদি ব্রেকআউট তখনই হয় যখন স্টক সেই ব্রেকআউট লেভেলকে ভেঙে উপরে যায়, তো আবার সেম রেজিস্ট্যান্স লেভেলে এসে সাপোর্ট নেয়, সেটা হচ্ছে রিট্রেস বলা হয়। স্টক রিট্রেস করছে, সেম লেভেলকে আবার রিটেস্ট করতে আসছে, তো এটা রিট্রেসমেন্ট লেভেল বলা হয়। তো যখন রিটেস্ট করার জন্য আমার নিচে আসছে, আপনি চাইলে এখানেও বাইং করতে পারতেন ব্রেকআউট যখন হয়ে গেল, আবার চাইলে এখানেও যখন রিটেস্ট করে আবার নিচে নেমে আবার উপরের দিকে যাচ্ছে তখন আপনি কিন্তু বাইং করতে পারতেন। সেখানে আপনার উইন হওয়ার প্রবাবিলিটি বেড়ে যেত, কারণ আপনি এখানে বুঝতে পারতেন যে না, যা বাইং চলে এসে চলে এসেছে, যতটা ডাউন হওয়ার হয়ে গেছে, এবার স্টকটা আবার আপ ট্রেন্ডের জন্য প্রস্তুত হচ্ছে। এটা হচ্ছে হেলদি বাইং। আর সেম আবার একই রকমভাবে আমরা যদি দেখি, দেখুন এখানেও রেজিস্ট্যান্স নিল, আবার নিচে নামলো, আবার রেজিস্ট্যান্স নিল, আবার নিচে নামলো, তো ফাইনালি এখানে ব্রেকআউট দিয়ে উপরে গেল। এবং ব্রেকআউট দিয়ে উপরে যাওয়ার পরে দেখুন রিটেস্ট কিন্তু এত দূর অবধি আর নামলো না, মানে এই নিচের লেভেল অবধি এখনও পর্যন্ত আর রিটেস্ট হলো না। এরকম হতেই পারে যখন স্টকের মধ্যে মোমেন্টাম খুব হাই থাকে তখন সে রিটেস্ট করার জন্য আবার সেই সেম লেভেলে আসতে হবে তার কোনো মানে নেই। হয়তো এই লেভেলটাতে ব্রেকআউট জোন ছিল, মানে রেজিস্ট্যান্স লেভেল ছিল, এখান থেকে উপরে চলে গেল, এবার হয়তো এই লেভেলে এলো, আবার উপরে গেল, মানে আপওয়ার্ড মোমেন্টাম শুরু করে দিল। আপনি চাইলে একটু রিস্ক তখন নিতে পারেন, আপনি চাইলে যখন আবার সে রিট্রেসমেন্ট লাইনে আসছে তখন আপনি এন্ট্রি নিতে পারেন, কিংবা ব্রেকআউট লেভেলে আপনি এন্ট্রি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার স্টপ লস কম হবে এবং উইন হওয়ার প্রবাবিলিটি বেশি থাকবে। কারণ এখানে এর পিছনে লজিক হচ্ছে যে এখানে দেখুন বারবার বারবার বায়াররা উপরে নিয়ে যাচ্ছে আর সেলাররা বারবার বারবার ডাউন করার চেষ্টা করছে। ফাইনালি দেখুন এই লেভেলে এসে সেলাররা হেরে গেল এবং বাইং স্টার্ট হলো। আবার সেম সিচুয়েশন, এখানে বারবার রেজিস্ট্যান্স পাচ্ছিল, রেজিস্ট্যান্স পাচ্ছিল, যেই যেই উপরে যাচ্ছে সেলাররা সেল করে দিচ্ছে, আবার উপরে যাচ্ছে আবার সেল করছে। ফাইনালি সেল করতে করতে আর সেলারদের আর দম থাকলো না, সেলাররা হেরে গেল। সেলাররা বললো বায়ারদেরকে যে আমরা হেরে গেছি, আর আমাদের কিছু করার নেই। ফাইনালি বাইং স্টার্ট হলো স্টকের মধ্যে, নতুন করে আবার যারা পুরনো লোক ছিল তারা সব সেল করে দিল এবং নতুন করে আবার স্টকটার মধ্যে বাইং শুরু হলো, নিউ বাইং স্টার্ট হলো। এবং যারা সেলিং করছিল তারাও হতে পারে আবার নতুন করে বাইং স্টার্ট করছে এখানে। তাই সেক্ষেত্রে এখানে একটা ব্রেকআউট জোন তৈরি হলো এবং সেক্ষেত্রে স্টকটা তার আপওয়ার্ড মোমেন্টামেই থাকলো। তাই আমরা সবসময় কি ফলো করব, যে স্টক ব্রেকআউট দেওয়ার পরে ইমিডিয়েট এন্ট্রি একদম নয়। আগে দেখবো যে স্টকটা কি আবার রিটেস্ট করার জন্য নিচে নামছে, নিচে নেমে আবার কি সেই স্টকটা ঘুরে যাচ্ছে উপরের দিকে, তখন আমরা এন্ট্রি নিতে পারি। নিচে নামলো, এই লেভেলে নামলো, আবার নিচে নামলো, এখানে সাপোর্ট নিয়ে আবার ঘুরে যাচ্ছে, তখন আমরা এই জায়গাটা করে এন্ট্রি নিতে পারি স্টকটার মধ্যে। তাহলে এখানে আপনি কি দেখতে পেলেন যে উপরে উঠে গেল, ব্রেকআউট দিয়ে দিল, আমরা এন্ট্রি কিন্তু নিলাম না। আমরা চাইলে নিতে পারি, রিস্ক নিতে পারি, কিন্তু যদি বলবো যে হেলদি এন্ট্রি যখন হবে, আবার যখন স্টকটা নিচে রিটেস্ট করতে আসছে, দিয়ে আবার যখন ঘুরতে শুরু করছে, তখন আপনি কনফার্মেশন পেয়ে গেলেন যে স্টকটা এবার আর নিচে নামবে না, স্টকের আপওয়ার্ডস জার্নি স্টার্ট হয়ে গেছে, আপনি এন্ট্রি নিতে পারেন। সেম কেস এখানেও সম্পূর্ণ না নামলো, স্টকটা ফিফটি পার্সেন্ট ডাউন হলো, মানে যেটুকু লেভেল ছিল তার রেজিস্ট্যান্স জোন থেকে তার ফিফটি পার্সেন্ট অব্দি ডাউন হলো, তারপর থেকে আবার উপরে উঠলো, মানে পুরোটা ডাউন হলো না, তার হাফ ডাউন হলো। আপনি এক্ষেত্রেও এন্ট্রি নিতে পারেন। এটা হচ্ছে হেলদি ব্রেকআউট। যখনই আপনি এরপর থেকে ব্রেকআউট চেক করবেন তখন কিন্তু এই ধরনের ব্রেকআউটে খোঁজ করুন। আর ব্রেকআউটের সাথে সাথে আপনি যদি ভলিউম দেখতে শেখেন, যদি আপনি দেখেন যে ব্রেকআউট উইথ ভলিউম, মানে সেই দিনকার যে ভলিউম সেটা অন্য দিনের ভলিউমের তুলনায় বেশি বা একটু এক্সট্রা ভলিউমে সেই ব্রেকআউটটা হচ্ছে, তার মানে সেটা সাস্টেনেবল ব্রেকআউট আপনি ধরে নিতে পারেন। তার মানে প্রচুর লোক আছে যারা বাইং করছে স্টকটার মধ্যে এবং স্টকটাকে উপরে টেনে তুলে নিয়ে যেতে হেল্প করছে। এমন নয় যে শুধু অপারেটর গেম চলছে, অপারেটর এলো আর স্টকটাকে ইমিডিয়েট বেসিসে আপনাকে শো করালো যে স্টকটা আপওয়ার্ডস চলে গেছে, কিন্তু আপনি যেই এন্ট্রি নিলেন ব্যাস সমস্ত অপারেটর সেল করে দিল আর আপনাকে ডাউনফলের শিকার হতে হলো। এমনও সিচুয়েশন হয় যেখানে আপনি স্টকের মধ্যে ফেসে যান, মানে আপনার লোয়ার সার্কেল লাগতে থাকে। তাই এইরকম সিচুয়েশন আপনি এই প্রসেসের মাধ্যমে এড়িয়ে যেতে পারেন। এবার চলুন আমরা চার্টের মধ্যে এই জিনিসটা প্র্যাকটিক্যালি আমরা দেখব যে বেশ কিছু স্টকের চার্ট আমরা বার করেছি, যেগুলো হিস্টোরিক্যাল প্রিভিয়াস চার্ট, অনেক পুরনো চার্ট যারা রয়েছে, যেখানে আমরা পুরনো তিন চার মাস আগেকার ডেটা থেকে আমরা এটা দেখব যে সেই স্টকের মধ্যে আগে কী ধরনের সিচুয়েশন হয়েছিল এবং এই যেই থিওরিটা আজকে আলোচনা করছি সেই জিনিসটা প্র্যাকটিক্যালি হয়েছে কি হয়নি, এটা অরিজিনাল চার্টের উপর আমরা দেখব। তো চলুন, এইটা হচ্ছে স্টকের রেজিস্ট্যান্স লেভেল। দেখুন এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল স্টকটা এবং ডাউন হয়েছে, এবং তারপরে এখানে এসে আবার কিন্তু দেখুন একটা রেড ক্যান্ডেলে রেজিস্ট্যান্স নিয়েছে। আমি যদি চার্টটা একটু বড় করে দিই তাহলে দেখুন আবার রেড ক্যান্ডেল রেজিস্ট্যান্স নিয়েছে। তারপরে ফাইনালি স্টকটা উপরে গিয়ে আবার একটু নিচে এসে সাপোর্ট নিল, আবার তার আপওয়ার্ডস জার্নি শুরু করে দিল, মানে স্টকটা আপ ট্রেন্ডে চলে গেল। তাহলে এটা আমাদের রিটেস্টের থিওরি কাজ করলো। সেম আবার অন্য আরেকটা চার্ট দেখি, দেখুন এই চার্টটার মধ্যেও এই লেভেলে এসে আপনার রেজিস্ট্যান্স নিয়েছে, আবার এখানে এসে একটু রেজিস্ট্যান্স নিয়েছে, কিন্তু ফাইনালি এই লেভেলে ব্রেকআউট দিয়েছে। এবার দেখুন ব্রেকআউটটা বড় বড় ক্যান্ডেলে কুইক ব্রেকআউট দিয়েছে, তিন চার দিনের মধ্যেই একটা বড় ব্রেকআউট দিয়েছে, এমন নয় যে বারবার ধাক্কা খেয়ে ব্রেকআউটটা হয়েছে। দেখুন স্টকটা তার ডাউন ট্রেন্ড শুরু করে দিল, আবার আবার দেখুন সেই স্টকটা ডাউনফল শুরু হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারতাম যদি এই প্রসেস ফলো করতাম। এবার নেক্সট আমরা একটা মোমেন্টাম স্টক দেখতে পাচ্ছি যার মোমেন্টাম খুবই ফাস্ট রয়েছে, খুব ফাস্ট গ্রো করেছে। দেখুন এখানে স্টকটা রেজিস্ট্যান্স নিয়েছে, আবার ফাইনালি এখানে তার ব্রেকআউট হয়েছে, কিন্তু ব্রেকআউটটা একটা বড় ক্যান্ডেলেই দিয়েছে, কিন্তু লক্ষ্য করে দেখুন ব্রেকআউটটা দেওয়ার পরে কিন্তু স্টকটা রিটেস্ট করার জন্য নিচে নেমে এসেছিল, কিন্তু দেখুন সম্পূর্ণ রিটেস্ট কিন্তু করেনি, ফিফটি পার্সেন্ট এরিয়া কিন্তু এখনও অবধি পড়ে আছে, মানে সেই স্টকটার মধ্যে মোমেন্টাম খুবই হাই রয়েছে। এরকম সিচুয়েশনও আমরা দেখতে পাবো যে স্টকের মধ্যে মোমেন্টাম যখন খুব হাই থাকে তখন সে রিটেস্ট করার জন্য সম্পূর্ণ লেভেলে আর নিচে আসে না, সে তার ফিফটি পার্সেন্ট অবধি নিচে আসে এবং তারপরে আবার তার আপওয়ার্ডস জার্নি শুরু করে দেয়। দেখুন স্টকটা এখান থেকে তার আপওয়ার্ডস জার্নি স্টার্ট করে দিল। নেক্সট আমরা একই সিচুয়েশন দেখতে পাচ্ছি, দেখুন এখানেও রেজিস্ট্যান্স, এখানেও রেজিস্ট্যান্স, ফাইনালি দেখুন বারবার রেজিস্ট্যান্স নিয়ে স্টকটা দেখুন এখানে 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 বারবার রেজিস্ট্যান্স নিয়ে ফাইনালি এখানে ব্রেকআউট দিল এবং ব্রেকআউটটা অনেকটা পরিমাণ সাস্টেন করলো। স্টকটা হয়তো পরবর্তীকালে ফল করেছে, কিন্তু আপনি সুইং ট্রেডিংয়ের মধ্যে যেটা সাত থেকে দশ দিন বা এক মাস ম্যাক্সিমাম হোল্ড করেন, সেক্ষেত্রে আপনাকে একটা বড় মাপের প্রফিটও কিন্তু দিয়েছে। তাই আপনি যদি সুইং ট্রেডিংয়ের জন্য এই ক্রাইটেরিয়াটা ইউজ করেন তাহলে বেস্ট রেজাল্ট আপনি পাবেন। ইভেন ইন্ট্রাডে ট্রেডিংয়েও আপনি চাইলে বেস্ট রেজাল্ট কিন্তু এখানে পাবেন। এবার আপনি বলবেন যে আমি সুইং ট্রেডিং করতে চাই, ইন্ট্রাডে ট্রেডিং করতে চাই, তাহলে এগুলো আমরা করবো কী হবে? নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, আপনি সেই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। অ্যাকাউন্ট ওপেন করতে কোনো রকম চার্জেস লাগবে না এবং আপনি চাইলে এই ধরনের থিওরি নিজে নিজে ট্রাই করতে পারেন, ব্যাকটেস্টিং করে দেখতে পারেন, বা যারা ইন্ট্রাডে ট্রেড করেন তারাও অ্যাঞ্জেল ওয়ান থেকে করতে পারেন, বা যারা মিউচুয়াল ফান্ডে invest করেন তারাও অ্যাঞ্জেল ওয়ানের মাধ্যমে invest করতে পারেন। তাহলে আজই অ্যাকাউন্ট খুলে নিন, ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। নেক্সট একটা চার্ট এসেছে, দেখুন এই লেভেলে রেজিস্ট্যান্স ছিল, এই লেভেলেও রেজিস্ট্যান্স নিয়ে নিচে নেমেছে, যতবার রেজিস্ট্যান্স হয়েছে নিচে নেমেছে, আবার রেজিস্ট্যান্স হয়েছে নিচে নেমেছে, ফাইনালি এই লেভেলে ব্রেকআউট দেয় এবং ব্রেকআউট দেওয়ার পরে ঠিক সেম লেভেলে আবার রিটেস্ট করার জন্য নিচে আসে। তাই আমাদের মধ্যে অনেক সময় ফোমো ক্রিয়েট হয় যে স্টক ব্রেকআউট দিয়ে দিয়েছে, আমি তো ধরতেই পারলাম না, ইস মিস হয়ে গেল আমার কাছে, এ আর ধরতে পারলাম না, এ তো গেল আমার হাত থেকে। একদম নয়, আপনি যদি একটু ওয়েট করে যান, আপনি যদি একটু ধৈর্য ধরেন, তাহলে রিটেস্ট করার জন্য স্টকটা আবার নিচে আসবে। কোনো স্টক যদি অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি খুব ভালো হয় এবং সে যদি সাস্টেনেবল স্টক হয়, তাহলে সে ব্রেকআউট দেওয়ার পরেও তার জার্নি কিন্তু শেষ হবে না, সে আবার রিটেস্ট করবে এবং রিটেস্ট করে আবার নতুনভাবে ব্রেকআউট দেবে সেই স্টকটা, আর স্টকটার মধ্যে আপনি হাইয়েস্ট গ্রোথ দেখতে পাবেন। দেখুন নেক্সট আমাদের একটা চার্ট দেখুন, এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, কিন্তু এখানে আর রেজিস্ট্যান্স না নিয়ে ডাইরেক্টলি ব্রেকআউট দিয়ে দিল, কিন্তু কি হলো, ঠিক যেটা বুঝিয়েছিলাম হয়ে গেল তার উল্টোটা। স্টকটা ফাইনালি আবার ব্রেকডাউন দিতে শুরু করে দিল। আর ব্রেকডাউন শুধু জেসে পয়েন্টের নয়, দেখুন এখানে অপারেটর গেম চলছিল, এখানে প্রত্যেক দিন দু পার্সেন্ট দু পার্সেন্ট দু পার্সেন্ট করে লোয়ার সার্কিট লাগতে শিখেছে। মানে আপনি যদি চানও যে সুইং ট্রেডিং আমি বিচে সেল করে চলে আসবো, বেচে দেবো স্টকটা, আপনি চাইলেও বেচতে পারবেন না, কারণ লোয়ার সার্কিট শুরু হয়ে গেছে, এখানে অপারেটিং গেম স্টার্ট হয়ে গেছে, তা আপনি ফেসে গেলেন। তা আপনি যদি সেম থিওরিটা ফলো করছেন যে ব্রেকআউট দেওয়ার পর মানে রিটেস্ট করার জন্য একটু ওয়েট করতেন, যে রিটেস্ট করে আবার এই লেভেল থেকে একটু বাইং করতেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিটেবিলিটি স্কোর আপনার বাড়তো। কিন্তু আপনি সেটা করলেন না, আপনি ব্রেকআউট হলো আর ফোমোতে ঢুকে গেলেন, আপনি এই ফেক ব্রেকআউটকে অ্যাভয়েড করতে পারলেন না। এটাই ছিল ফেক ব্রেকআউট। দেখুন আরও একটা চার্ট দেখুন, এখানেও ফেক ব্রেকআউট, দেখুন এই লেভেলে রেজিস্ট্যান্স নিয়েছিল, ফাইনালি রেজিস্ট্যান্সকে দু তিন দিনের মধ্যেই ব্রেকআউট দিয়ে দিল। ব্রেকআউট দেওয়ার পর আপনি এন্ট্রি নিয়ে নিলেন, ফোমো ক্রিয়েট হলো যে ব্রেকআউট দিয়ে দিয়েছি তাড়াতাড়ি ঢুকি, কিন্তু কি হলো, একদম তার উল্টোটা, স্টকটা আবার ব্রেকডাউন দিতে শুরু করে দিল। এবং শুধু ব্রেকডাউনই নয়, স্টকটা যে পুরনো সাপোর্ট লেভেল ছিল, যেটা এই লেভেল ছিল, সেই সাপোর্ট লেভেলকেও ভেঙে নিচের দিকে একদম লোয়ার লো ফরমেশনে স্টকটা নিচে চলতে লাগলো। তাহলে আপনি যদি এই প্রসেসটা ফলো করতেন তাহলে আপনি এতটা বড় লস হওয়ার হাত থেকে বেঁচে যেতেন। সেম এবার আমাদের থিওরি অ্যাপ্লাই হচ্ছে, এরকম একটা স্টক আমরা দেখছি। দেখুন এই লেভেলে স্টকটা রেজিস্ট্যান্স লেভেল, আর এই লেভেলে সেই রেজিস্ট্যান্সকে পার করে উপরে চলে গেল, কিন্তু পার করে উপরে যাওয়ার পরেও স্টকটা আবার ডাউনে আসে, রিটেস্ট করে, আবার একটু ডাউন আসে, দ্বিতীয়বার রিটেস্ট করে, ফাইনালি সেই স্টকটা আবার আপওয়ার্ড জার্নি শুরু করে দিল। তাই আপনি চাইলে এখানেও এন্ট্রি নিতে পারতেন, হয়তো হতে পারে যে কোনো ক্ষেত্রে আপনার স্টপ লস হিট হয়ে গেল, কিন্তু নেক্সট টাইমেও যখন আপনি আবার এন্ট্রি নেবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ টার্গেট অ্যাচিভ হয়ে যাবে এবং সেক্ষেত্রে স্টকটার একটা প্রফিটেবিলিটি স্কোর বাড়বে। তাহলে আজকে বোঝাতে পারলাম তো যে কী করে আপনিও ফেক ব্রেকআউটকে অ্যাভয়েড করতে পারবেন। সিম্পল কয়েকটা প্রসেস ফলো করলেই আপনি কিন্তু এরকম ফেক ব্রেকআউটের হাত থেকে বেঁচে যাবেন, এরকম অপারেটর গেমের হাত থেকেও বেঁচে যাবেন। কখনও এরকম অপারেটর গেমে পা দেবেন না, ভুলেও পা দেবেন না। যদি কোনো স্টক উপরে চলে যায় তাতে ক্ষতি কী? স্টক মার্কেটের মধ্যে হাজার হাজার স্টক রয়েছে, কোনো না কোনো স্টক আপনাকে সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি অবশ্যই দেবে, কোনো না কোনো স্টক আপনাকে রোজ রেগুলার বেসিসে আপনাকে ইন্ট্রাডে ট্রেডিংয়ের অপরচুনিটি অবশ্যই দেবে। তাহলে এটার জন্য ফোমো হওয়ার কিছু নেই। আপনি শুধু ধৈর্য ধরুন, স্টক উপরে যাওয়ার পরে রিটেস্ট করতে দিন তাকে। রিটেস্ট করে স্টকটা যখন আবার উপরে যেতে শুরু করবে তখনই আপনি বুঝবেন তার মধ্যে স্ট্রেংথ রয়েছে। সে যদি রিটেস্ট করার সাথে সাথে নিচে চলে আসে তার মানে তার মধ্যে স্ট্রেংথ নেই। তাই যদি স্ট্রেংথ দেখতে হয় সবসময় রিটেস্টের জন্য ওয়েট করুন। ব্রেকআউট হওয়ার পর ফোমো হওয়ার কিচ্ছু নেই। ব্রেকআউট হওয়ার পর আমরা নাইনটি পার্সেন্ট টাইম আমরা এটা দেখেছি যে স্টক আবার কিন্তু নিচে নেমে আসেই। তাই যারা ইন্ট্রাডেতে trading করেন বা সুইং ট্রেডিং করেন তাদেরকে বলবো এই প্রসেসটা ফলো করতে। আর আপনারা নিজে নিজে ব্যাক টেস্টিং করুন। আমি বলছি বলেই কি ফলো করবেন? আপনি নিজের থেকে আগে ব্যাক টেস্টিং করে দেখুন যে এই জিনিসটা বা এই প্রসেসটা কি কাজ করছে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে। যদি কাজ করে তাহলে ভিডিওটাকে একটা থামস আপ দিয়ে দেবেন এবং কমেন্ট করে একটু জানাবেন। আর যারা invest করতে চান বা যারা ইন্টারডেতে ট্রেড করতে চান বা যারা এসআইপিতে invest করতে চান, মিউচুয়াল ফান্ডে invest করতে চান, তারা ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। আমি অ্যাঞ্জেল ওয়ান পার্সোনালি ইউজ করি, তার জন্য আমি রেকমেন্ড করি। আপনি অ্যাঞ্জেল ওয়ানের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে এবং পিন কমেন্টের মতো লিঙ্ক দেওয়া থাকবে, আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিন। সেখানে ফ্রিতে একদম উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আপনি চাইলে এই যে প্রসেস আমি আজকে শেখালাম সেই সেম প্রসেসের মাধ্যমে আপনি কিন্তু নিজেরও ব্যাক টেস্টিং করতে পারবেন, চার্ট শো করতে পারবেন বা আপনি ইন্টারডেতে ট্রেডও করতে পারবেন, সুইং ট্রেডিংও করতে পারবেন, আর এসআইপিতে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টও করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা একটু নতুন ধরনের ভিডিও নিয়ে এলাম। তাহলে আপনারা জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগলো। আপনারা যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি রেগুলার সেটা পড়ি এবং সেটা আমার ভালোও লাগে। আমি নর্মালি কারো কমেন্টের মধ্যে কেউ যদি তার প্রবলেম বলে সেটা আমি সলিউশন করারও চেষ্টা করি। আমার যতটুকু নলেজ রয়েছে তার মধ্যে তাদেরকে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আর রিপ্লাই আমি রেগুলার দিয়েছি। আপনি যদি আমার প্রিভিয়াস ভিডিও দেখেন আমি প্রায় প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই করি। তাই যদি জানান যে ভিডিও কেমন লাগছে, আপনার মতামত কী রয়েছে এবং নতুন ভিডিওর যদি টপিক নিয়ে কোনো সাজেশন আপনার থাকে যে আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই বা আমরা এরকম টপিক নিয়ে আমরা কেউ ভিডিও কভার করেনি সেরকম আপনি ভিডিও বলুন, তাহলে আমি সেই টপিক নিয়ে অবশ্যই কভার করব। আর যদি এই কন্টেন্ট থেকে আপনার লাইফে কোনো ভ্যালু অ্যাডিশন আমি করতে পেরেছি, এতটা সময় আমি নিয়ে যদি একটুও ভ্যালু অ্যাড করতে পেরেছি আপনার লাইফে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই প্রসেসটা আপনারা অবশ্যই নিজে নিজে ব্যাক টেস্টিং করুন, তারপরেই রিয়েল লাইফে ইউজ করবেন। আমি কখনোই কিন্তু এটা বলবো না যে আপনি আজকেই যে প্রসেসটা শিখলেন সেটা আপনি অ্যাপ্লাই করতে শুরু করে দিন। আপনাকে আমি একটা থিওরি ফর educational পারপাস দেখিয়েছি। আপনি যখন নিজে নিজে ট্রেড করবেন বা আপনি যখন সুইং ট্রেডিং করবেন তখন এই প্রসেসটা নিজে আগে ব্যাক টেস্টিং করে অ্যাপ্লাই করে দেখুন যে কেমন কাজ করছে আপনার জন্য এবং আমাকে ফিডব্যাক দিন, এবং যদি কাজ করে তবেই সেটা ইউজ করুন। আর অবশ্যই নিজের রিসার্চ আগে করুন।